নৈহাটির বড়মার পুজো নিয়মাবলী সবিস্তারে জানালেন মন্দির কর্তৃপক্ষ শারদ উৎসবের পর দীপাবলির আলোক রশ মেতে উঠেছে গোটা বাংলার সঙ্গে নৈহাটি বিশেষ করে নৈহাটির ঐতিহ্যমন্দিত বড়মার পুজোকেন্দ্রিক আশেপাশের অঞ্চলে বহু ক্লাব কর্তৃপক্ষ বড় বাজেট নিয়ে পুজোয় নেমেছে তবে ঐতিহ্যমন্দিত বড়মার কালী পুজো সম্পর্কে আগামী কুড়ি অক্টোবর বড়মার বাৎসরিক পুজো উপলক্ষে পুজো দেওয়া হয় দন্দিকাটা অঞ্জলি দেওয়া ভোগ প্রসাদ কুপন প্রসাদ একাধিক বিভিন্ন বিষয়ে কী কী নিয়মাবলী থাকছে সবিস্তারে জানালেন বড়মা ট্রাস্টি পদের সম্পাদক তাপস ভট্টাচার্য জানালেন তা আমরা শোনাবো নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত প্রতিবেদনে সম্পাদক নৈহাটি বড়কালি বয়সমিতি ট্রাস্ট প্রথমে সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা বড়মা ভক্ত এবং আপনাদের দেখুন এটা তো আজকের পুজো না আনুমানিক একশো দু বছরের পূজো। এবং এরকম ভিড় দশ বছর ধরে আমি সামলে যাচ্ছি আমরা আমি না আমাদের কমিটি আমাদের ট্রাস্ট যারা ছিল তারাই সামলে যাচ্ছে এবং পুলিশ আছে পৌর প্রশাসন আছে দমকল আছে ইলেকট্রিক আছে সবাই বর্মাকে অন্যরকম ভাবে দেখে যেরকম আপনারা আমাদের প্রচার করছেন সেরকম ওরাই সারা দিন সারা রাত কাজ করে যাচ্ছে এবং মানুষও যারা আসছে তারাও বরমাকে সেরকম ভাবেই ভক্তি করে বড়মাকে তারা সুন্দরভাবে দর্শন করবে কোনো রকম কোনো অরাজকতার সৃষ্টি হবে না পুলিশ প্রচন্ডভাবে এবারে আসছে পনেরো দিন পুলিশ আগে থেকে পুলিশ এখানে রাস্তাঘাট দেখছে ব্যারিকেড করে দিয়েছে কিভাবে মানুষ কোন দিক দিয়ে যাবে সে দিক নির্দেশনা পুলিশ করে দিয়েছে এবং আমাদের ফেসবুক আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবে যে কিভাবে মানুষ কোন দিক দিয়ে বড়মাকে দর্শন করতে পারবে শুধু বড় মা তো নয় নৈরিতে আরো বিগ বাজেটে পুজো হচ্ছে সেগুলো কিভাবে যাবে পুলিশ বলে দেবে এবং আপনাদের মাধ্যমে আমি বলে দিতে চাই যে আমাদের পুজোর এবারে দিগন্ত যেটা হচ্ছে দিগন্ত মানে ডন্ডি প্রথম আসবে ডন্ডি ডন্ডি হচ্ছে আমাদের শুধুমাত্র কুড়ি তারিখ ভোর রাত্রির থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত মানে সোমবার এর বাইরে তারপর থেকে কাউ কেউ দন্ডি কাটতে যাবেন না কেন প্রচুর মানুষের ভিড় মানুষ মাকে দর্শন করতে আসবে তার মধ্যে যদি ডন্ডি কাটা হয় আমাদের কমিটি বা পুলিশের প্রচুর অসুবিধা হবে সবাইকে বলা হচ্ছে কুড়ি তারিখের সঙ্গে ছটার মধ্যেই আপনারা মায়ের কাছে দণ্ডি কেটে নিন এবং আমাদের কাউন্টার খোলা থাকছে তেরো তারিখ থেকে আমাদের কাউন্টার খুলে গেছে প্রচুর পুজো অলরেডি পড়ে গেছে এবং আঠারো তারিখে আমাদের মন্দির বন্ধ হয়ে যাবে কেন একসঙ্গে দুখানা করা যাবে না মন্দির এবং মায়ের মূর্তি বাইরে একসঙ্গে মানুষকে দেখানো যাবে না সেজন্য আমরা পুলিশকেও বলে দিয়েছি আপনাদের মাধ্যমেও জানিয়ে দিচ্ছি আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত মন্দির বন্ধ থাকবে ওই সময় মন্দিরের জন্য আসবেন না ছোট মালা নিয়ে আসবেন না এবং যে প্লাস্টিকের ডালা ছোট মালা উন্নি এগুলো নিয়ে আসবেন না এগুলো নিয়ে কিন্তু ওই সময় পুজো নেবে না আমাদের কাউন্টারে আপনারা শাড়ি দিয়ে পুজো দিন আঠারো তারিখ উনিশ উনিশ তারিখের পর থেকে আপনারা ফল মিষ্টি দিন কিন্তু ওই ছোট মালা দেবেন না আপনাদের পয়সা নষ্ট হবে ছোট মালার যে পয়সা সেটা মাকে দিন আমরা সেবায় কাজে লাগাবো কিন্তু ছোট মালা আনবেন যেটা হয় যে যারা নন্দী কাটেন তারা নন্দী কেটে সোজা তারা দিতে পারেন দেখুন ডন্ডিকেটে এবারে সেরকম কোন ব্যবস্থা থাকছে না ডন্ডিকেটে তারা নিজের বাড়িতে চলে যাবে বাড়িতে গিয়ে মায়ের ছবি আছে আপনাদের মিডিয়ার মাধ্যমে মায়ের অঞ্জলি দেখানো হবে অনলাইনে আপনার অঞ্জলি দিন আর যারা থাকতে পারবে এখানে প্রচুর হোটেল লজ বুক হয়ে গেছে অলরেডি যারা আছেন তারা রাত্রের আড়াইটার সময় আমাদের অঞ্জলি হবে রাত বারোটার সময় পুজো বসবে এবং রাত্রের আড়াইটার সময় আমাদের অঞ্জলি হবে এবং এবারে আমাদের নতুন অভিনব সিস্টেম হচ্ছে অঞ্জলির পরে আমরা প্রসাদ বিতরণ শুরু করে দেবো যেমন অঞ্জলি দেবার পরেই একটা দিক চলে যাবে স্যামলোডের দিকে একটা চলে যাবে কাত্তান স্কুলের দিকে দুদিকেই আমাদের ভোগের ব্যবস্থা করা হয়েছে এবং আরো অভিনব ব্যবস্থা হচ্ছে ভোগের পরেই আর অন্য সময় যেমন একটু দেরি করে আমাদের সন্দেশের কুপন দেওয়া হতো সেটা আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা করেছি রাত তিনটে থেকে একটা হচ্ছে মহেন্দ্র স্কুল আর একটা হচ্ছে বয়ের স্কুল আপনারা কুপন নিয়ে যাবেন সঙ্গে সঙ্গে সন্দেশের প্যাকেট পেয়ে যাবেন নিয়ে আপনারা আপনাদের অঞ্জলি এবং উপোস উপোস ভাঙতে পারবেন

একটা স্যান দিকে থাকবে একটা কাতার স্কুলের দিকে থাকবে অ্যাম্বুলেন্স পরিষেবা এবং মেডিকেল কাউন্টার সব আমাদের থাকছে নোয়াদ স্টেট জেনারেল হসপিটাল তার ব্যবস্থা করছে আপনি বারে একটা কথা বলেন যে কোনো দর্শনাল যেন মায়ের দর্শন থেকে বঞ্চিত না হয় যেভাবে উত্তরত বরবার এখানে এত কী হচ্ছে এক দেখুন আমাদের যে রাস্তা আছে এখন অরবিন্দ রোড যেরকম বড় হয়ে গেছে এবং পুলিশ যেভাবে ডাইরেকশন দিচ্ছে সেইভাবে যদি মানুষ আসে তাহলে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে প্রত্যেকটা পাড়া পুজো করছে তারা পুজো তাদের মানুষ যাতে সেই দর্শন করতে পারে সেই ব্যবস্থা পুলিশ করবে তারা প্রত্যেকটা গেট যেমন স্টেশন থেকে নামার পরে নম্বর স্নো হোয়াইট রোড প্রত্যেকটা জায়গায় মোড় করছে যখন ভিড় খুব বেশি হবে তখন সেটা নম্বর দিক দিয়ে যাবে যখন ভিড় কম থাকবে তখন সেটা স্নো হোয়াইট এবং একে দেবী রোড দিয়ে ঢুকবে কারোর কোনো চিন্তা করার ব্যাপার নেই প্রত্যেকটা পুজো মণ্ডপে মানুষ যাবে তারা দেখার পরে তারা বড় দর্শন করতে আসবে এর একটাই কারণ প্রচুর মানুষ আসবে

সেটা এখন খুব সুন্দর কোনো অ্যাক্সিডেন্টের ইয়ে নেই খুব ভালো ঘাট হয়েছে প্রচুর মানুষ আসবে ছোট্ট থেকে প্রচুর মানুষ দর্শনে আসে আর আমাদের অরবিন্দ হচ্ছে অরবিন্দ থেকে স্টেশনের দিক হচ্ছে এক্সিট রোড ওদিক থেকে লোক এসে মাকে দর্শন করে বেরিয়ে যাবে এবং অন্য ঠাকুর দেখবে আর রাস্তা যা বড় হয়েছে চারদিকে ব্যারিকেড হয়েছে সাইড দিয়ে লোক যাতায়াত করবে লোকাল লোক সাইড দিয়ে যাতায়াত করতে পারবে এবং পুলিশ বলে দিয়েছে আধার কার্ড দেখালে লোকাল লোকের যদি তারা আধার কার্ড দেখায় তাহলে পুলিশ তাকে ছেড়ে দেবে প্রচুর মানুষের অসুবিধা আমরা এদিকে যেতে পারছি না ওদিকে যেতে পারছি না বা অনেক দোকানদার ব্যবসায়ী বন্ধুদের অসুবিধা আমার কর্মচারীরা কী করে আসবে পুলিশ থেকে তাদের কর্মচারী প্রত্যেকটা দোকানদারকে তাদের কার্ড দিয়ে দেবে তারা পার্টিকুলারি যে কটা কর্মচারী আছে সেগুলো পার্টিকুলার দিলে পুলিশ তাদের কার্ড দিয়ে দেবে ব্যবসায়ী ইউনিয়নকে এবং তাদের কর্মচারীরা যদি গিয়ে দেখায় যে আমি এই দোকানের কর্মচারী তাকে ছেড়ে দেবো এবং যারা জিনিসপত্র কিনতে আসবে তাদের জন্য দুদিকে সরু রাস্তা সেই রাস্তা দিয়ে তারা ঢুকে দোকানে আসতে পারবে সেরকম ব্যবস্থা পুলিশ করেছে সর্বশাকূলে যারা মানে মায়ের পুজো দিতে তাদের কত তারিখে করতে তারা দেখুন তেরো তারিখ থেকে আমাদের কাউন্টার খোলা হয়েছে তেরো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত শুধু শাড়ি এবং গয়না নেওয়া হবে আপনাদের আগেও বলেছি আমার মা শাড়ি এবং গয়না পরতে ভালোবাসে এবং প্রচুর মানুষ মানচিত করে যেটা মাকে গয়না দেবো শাড়ি দোবো সেটা আঠেরো তারিখ পর্যন্ত আপনার শুধু শাড়ি আর গয়না নেওয়া হচ্ছে আঠেরো তারিখের পর থেকে আমরা সারি গয়না নেবো সঙ্গে ফল মিষ্টিও নেব কারণ ফলটা আমরা মানুষকে বলি কেন ফল মানুষ দেয় তার কারণ আমরা ফলটা হসপিটালে পাঠিয়ে দিই পুরো ফলটা আমরা হসপিটাল এবং বিভিন্ন এখানে যে অফিস আছে যেখানে আপনার ডাক্তারবাবুরা আছে যেখানে ব্যাংকের সাহেবরা আছে পোস্ট অফিস আছে তারা তো আর পুজো দেখতে আসতে পারে না তাদেরকে আমরা ফল প্রসাদ পাঠাই এটা আপনারা জানেন বরাবরই আপনারা জানেন এগুলো করি এবং চুচুড়া হসপিটাল নৈহাটি হসপিটাল কল্যাণী হসপিটাল আমরা যারা মাকে দর্শন করতে পারছে না মায়ের পোশাক পেলে তারা কিন্তু একটুখানি শান্তি পায় এবং তাদের রোগ দূর হয়ে যায় এটা আমার কারণ আমরা বরাবরই মাকে সামনে রেখে মানুষের সেবা করি এটা আপনারাও জানেন আপনারা প্রচুরভাবে বলেছেন মানুষকে আপনাদের মাধ্যমে মানুষ জানে এই কদিন মায়ের মন্দির বন্ধ থাকছে মায়ের যে বসে খাওয়ানো বন্ধ থাকছে আগামী তেইশ নভেম্বর পর্যন্ত বসে খাওয়ানো বন্ধ থাকছে তারপর থেকে আবার রেগুলার যেরকম মন্দির চলে মন্দির পঁচিশ তারিখ থেকে খুলে যাবে কিন্তু তিন তারিখ থেকে খাওয়ানো শুরু হবে মন্দিরে অনেক নোংরা হয় যেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে মানুষকে আবার বসে খাওয়ানোর ব্যবস্থা করে দেবে সাধারণ মানুষ বা মায়ের নিত্য পরিষ্কার নিত্য পুজো পঁচিশ তারিখের পর থেকে আবার ছাব্বিশ তারিখ থেকে মন্দির খুলে যাচ্ছে যেরকম টাইমে সেরকম টাইমে মন্দির খুলে যাবে এবং মানুষ মন্দিরে পুজো দিতে পারবে

কুড়ি কুড়ি তারিখ সন্ধ্যে সাতটার পরে আর পুজো নেওয়া হবে এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যেখানে পুজো পাঠানো হবে সেটা আপনাদের মাধ্যমে বলে দিই এইট টু ফোর এই নাম্বারে পুজো পাঠাতে পারেন আর একটা আমাদের অ্যাপ আছে জয় বরমা প্লে স্টোর মাধ্যমে পেয়ে যাবেন সেখানেও আপনারা পুজো পাঠাতে পারেন আপনারা দক্ষিণা কিউআর কোডের মাধ্যমেও আমাদের দিতে পারেন আমাদের মন্দিরের সামনে অনেক কিউআর কোড আছে ভুলভার লোকের পাল্লায় পড়বেন না অসৎ লোকের পাল্লায় পড়বেন না রাস্তায় পুলিশকে জিজ্ঞেস করে হেল্প নিয়ে বড় দর্শন করুন